বাপের বাড়িতে একটু অসুস্থ হইলেই মনে হয় কোনো কিছুই করব না, কিন্তু দেখো যখন নিজের সংসারে চলে আসলাম মনে হইলো সমস্ত কাজ তো নিজেকেই করতেই হবে, অসুস্থতা কোথায় জানি পালিয়ে গেল। আর এই পনেরো দিন পরে পাখির বাসাতে এসেই দেখি এসির এই দুরবস্থা হয়ে আছে। আর আজকে ফাইনালি আমি আমার ছাদ বাগানে সমস্ত সবজিগুলাকে কাটবো। তো সারাদিন পাখির বাসাতে একা একা কি কি করলাম সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। আশা করি বরাবরের মতো এই ভিডিওটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে। আজকে তোমাদের সাথে আমার পাখির বাসা সমস্ত গাছপালাগুলোর সাথে পরিচয় করাবো, কারণ আমার অনেক নতুন নতুন আপুরাও আছে যারা নতুন আমার ভিডিও দেখা শুরু করছে। আর এসে আমার এসির এমন একটা দুরবস্থা হয়ে যাবে, এটা তোমাদের সাথে একটু পরেই শেয়ার করতেছি। তার আগে চলো আগে রান্নাঘরে চলে যাই। বিছানা টিছানা তো সুন্দর করে গুছায় ফেললাম, আর বিছানা কিন্তু আগেই আমি আন্টিকে বলছিলাম যে আন্টি যাতে মুছে ফেলে। আন্টি অলরেডি একবার আমার সমস্ত ঘরের ফার্নিচারগুলো মুছে দিচ্ছে। আমি কালকে বাসায় আসার আগেই আন্টিকে কল করে বলছিলাম আন্টি যাতে আজকে সকাল সকাল চলে আসে, কারণ আজকে যেহেতু পনেরো দিন পরে বাসায় আসছি, বাসার অবস্থা কি হবে এটা তো তোমরা বুঝতেই পারতেছো। গরু বাইধা রাখলেও হয়তো গরুটাও লাফায় পড়ে যাবে।
যাবে।
যেহেতু আমার এই সুন্দর পাখির বাসাটা ছাদের উপরে, এই কারণে ময়লা আবর্জনাও কিন্তু একটু বেশি পড়ে। যাই হোক, সমস্ত কিছু মোছার পরে আমি এখানে একটু মুরগির মাংস গরম করে নিতেছি। এটা আমাকে আম্মু আগের দিনই দিয়ে দিছিল, আর তখনই বলে দিছিল যে এটা কিন্তু সকালে নাস্তা করবি, রাতের খাবারও দিয়ে দিছে, সাথে আবার সকালে নাস্তাও যে কিভাবে করবে এটাও গুছায় দিয়ে দিছিল। আর এইদিকে আমরা নাস্তা করতে করতে কিন্তু আমার আন্টি সমস্ত কাপড় চোপড়গুলো ধুয়ে সুন্দর করে ছাদে নেড়ে দিচ্ছে।
আম্মু।
আবার মনে হইতেছে একটু বৃষ্টিও আসতে পারে, তো আমি ভাবলাম যে ভেজা কাপড় যেহেতু তাহলে আর ঘরে আনবো না। আর এইদিকে দেখো মাশাআল্লাহ আমার গাছগুলা, মানে বলতে পারো একসাথে সমস্ত কিছু আছে। একদিকে ফুলের অসম্ভব রকমের সৌন্দর্য, আর একদিকে পুরো সবুজের সমারোহ। যেদিকে তাকাবো ওইদিকেই মনে হয় মুগ্ধ হয়ে যাই আমি। আর একটা জিনিস তোমাদেরকে বলি, তোমরা অনেকেই জানতে চাও যে আমি কি ভাড়া বাসাতে থাকি নাকি এটা নিজেদের বাসা। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, মানে আমার শ্বশুরের বাড়ি। আমাদের তো এখন পর্যন্ত বাড়ি হয় নাই, যখন হবে তখন বলতে পারবো যে হ্যাঁ এটা আমাদের বাড়ি। বাট হ্যাঁ আপাতত এতটুকু বলা যাইতে পারে যে হ্যাঁ আমরা আমাদের শ্বশুরের বাড়িতে থাকি।
বাড়ি।
যাই হোক, আমার শ্বশুর বাড়িটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, হয়তো একটু পুরানো হইতে পারে, বাট আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে।
কে
কারণ এই ইট সিমেন্টে ঘেরা শহরের মধ্যে এইরকম সবুজের মধ্যে একটা গ্রামীণ পরিবেশ কিন্তু খুব কম বাসাতেই থাকে। আর আলহামদুলিল্লাহ কি নাই আমার ছাদের বাগানে, দেখো শাক থেকে শুরু করে ফল ফুল সমস্ত কিছু আলহামদুলিল্লাহ আছে, এমনকি মরিচ গাছটাও কিন্তু আমার আছে। কি করব বলো, গাছের ভিডিওটা একটু লম্বাই হয়ে যাইতেছে, কিন্তু যখন আমি একটা গাছের ভিডিও করি তখন অন্য গাছের দিকে তাকাইলে মনে হয় কি আচ্ছা ওই গাছটা মনে হয় রাগ করতেছে, ওর ভিডিও করা হচ্ছে না বলে। তো এইদিকে আমি আমার শাশুড়ির সাথে কথা বলতেছিলাম আর সমস্ত ভিডিও করে এবার ঘরে চলে আসলাম। ঘরে এসেই তো পুরো আকাশ ভেঙে আমার মাথার উপর পড়লো, জাস্ট একটুর জন্য পড়তে পারে নাই, যেহেতু আমার মাথার উপর টিনের ছাদ আছে এই কারণে। আমার এসিটারে খুলে পুরো একাকার করে ফেলছে, কারণ এসিটা কেনার পর থেকে এখন পর্যন্ত সার্ভিসিং করানো হয় নাই। প্রত্যেকদিন রাতে এমন একটা শো শো আওয়াজ হয়, মনে হয় যে কে জানি এসির ভিতর থেকে বের হয়ে এখনই আমাকে খেয়ে ফেলবে। যাই হোক, এসির সমস্ত কাজ শেষ হয়ে গেছে। আর এই ফাঁকে কিন্তু আমি ঘর বাড়িও পরিষ্কার করে ফেলছি। আন্টি কিন্তু একবার মুছে টুছে দিয়ে গেছে, আমাকে আবার মুছে পরিষ্কার করতে হবে। এবার তোমাদের Tanisha ভাবির আরো একটা সিক্রেট তোমাদের সাথে শেয়ার করি। একটা সময় আমার বই পড়তে অনেক বেশি পছন্দ ছিল, ইভেন আমার অনেকগুলা বই ছিল, কিন্তু এই যে মোবাইল টোবাইল আসার পরে যখন থেকে ফেসবুক, ওয়াইফাই হ্যান ত্যান ভক্কর চক্কর আসার পরে কেন জানি বইয়ের থেকে একটা দূরত্বতা চলে আসছিল। তো ওই যে মাঝখানে পাঁচ দিন ওয়াইফাই ছিল না, তখন কিন্তু আমার আবার সেই বইয়ের প্রতি প্রেমটা জেগে গেছে। যাই হোক, তোমরা অনেকেই বলতেছিলে আমার ওই অর্গানাইজারটাকে একটা টুলের উপর রাখতে, সো ওইটার জন্য একটা টুল কিনতে হবে। তোমরা আমাকে একটু সাজেস্ট করো তো কেমন টুল কিনলে ভালো হবে।
তো
ঘরটাকে আপাতত ক্লিন করে চলে আসলাম বারান্দার এখানে। বারান্দায় এসে অনেকগুলা ময়লা পড়েছিল, কি করব বলো, ছাদের এখানে না একদিন যদি না পরিষ্কার করি এত বেশি ময়লা পড়ে যায়। তা আমি এটাকে সুন্দর করে সমস্ত কিছু ক্লিন করে এবার চলে যাব রান্নাঘরে।
রাত
রান্নাঘরের কাজ করতে গিয়ে দেখি আমার জামাই আমার জন্য চা বানায় নিয়ে আসছে, সেটাও আবার দুধ চা। বলো তো আমি তো ভালো হয়ে যাইতেছিলাম, আমি তো দুধ চা খাওয়া ছেড়েই দিতে চাইতেছিলাম, কিন্তু এই যে হাসান সে তো আমাকে একদমই ভালো হইতে দিতেছে না।
বাট
সত্যি কথা বলতে কি জানো, আমার জামাইয়ের চা তো অনেক বেশি মজা হয়, কিন্তু আজকের চা বানানোটা না একদমই মজা লাগে নাই আমার মুখে।
তো
মজা না হওয়া চা খেয়ে এবার একটা ঝুড়ি নিয়ে চলে যাব আমার ছাদ বাগানের সবজিগুলা তোলার জন্য। আজকে কি রান্না করবো এটাই ভাবতেছিলাম। বাসায় এসে কি কারো ইচ্ছা করে বলো বাজারে যাইতে? বাজারে তো যাইতেই ইচ্ছা করে না, তাই ভাবলাম ছাদে যা আছে তাই আজকে রান্না করবো।
যে
যার এরকম ছাদ ভরা সবজি থাকে তার কি আর রান্না করতে কোনো কিছুর জন্য চিন্তা করতে হয় বলো? তা আমার এখানে যে কলমি শাকগুলো হয়েছিল, আমি তো এসে দেখি এগুলো অনেক হয়ে গেছে, এগুলো তুলে দিল। পাশে আবার আন্টি আমাকে মরিচও তুলে দিছিল। তো এই শাকগুলা দেখে যে আমি কি খুশি হয়েছিলাম এটা তো তোমরা আমার চেহারা দেখেই বুঝতে পারতেছো। আর এইদিকে আমার জামাই হাসান সে তো আমাকে বাসায় একা রেখে চলে গেল, মানে আমার যে কেমন অসহায় লাগতেছিল নিজের, এটা না তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না। তো নিজের মন খারাপ আর শরীর খারাপ দুইটাকে পাশে রেখে বসে পড়লাম শাক কাটার জন্য। আর সাথে কিন্তু আমার পঙ্কি মনাও আছে, মানে একটু বারান্দার গেটটা খোলা পাইলে এসে চলে আসবে, আর যদি কোনোভাবে বারান্দার গেট বন্ধ থাকে তাহলে সে রান্নাঘরের জানালা থেকে চলে আসে।
এবার
এবার বলি, আমি কিন্তু আমার দিনের স্ট্রাকচার একটু চেঞ্জ করছি। দুপুরের রান্নাটা এখন স্কিপ করতেছি, ওটা তোমাদেরকে একটু পরেই বলতেছি। আম্মু আমাকে গত রাতে অনেক খাবার দিয়ে দিছিল, ওটা গরম করলে আজকে দুপুরে আমার হয়ে যাবে, যেহেতু আমি একা মানুষ। আর ভাতটা আমি গোসলে যাওয়ার আগেই গরম করে রেখে দিয়েছিলাম, এখন জাস্ট ছেঁকে নিব।
জাস্ট
জাস্ট অল্প একটু একা মানুষের জন্য চড়ুই ভাতির মতো একটুখানি ভাত বানাইছি, সাথে একটু মুরগির মাংস ছিল আর একটুখানি মাছের তরকারি ছিল। এটা দিয়ে সুন্দর করে খেয়ে ভাবলাম যে ছাদে যে একটু হাঁটাহাঁটি করি। তো বাহিরে আসার পরে মনে হলো ফুলগুলো আমার দিকে তাকায় আছে আর বলতেছে আমাদের ভিডিও করো, যেগুলো তুমি তোমার ভালোবাসার মানুষদেরকে দেখাবা। তাই আমি একটু ভিডিও করে নিয়ে এবার দেখো পঙ্কিও ঘরের ভিতর চলে আসার এই পুঁই শাকটার দিকে তাকাও, এটা কিন্তু মাটি ছাড়াই হয়েছে।
তো
ছাদে কিছুক্ষণ ঘোরাঘুরি করে মনে হলো যে না, এবার আমার একটু বই পড়া উচিত। আমি কিন্তু এই কুয়াশা ভলিউম টুটা পড়তেছি, ওই পাঁচ দিন আমি কুয়াশার ভলিউম ওয়ানটা পড়ছি। তোমরা কে কে কুয়াশার বইটা পড়ছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও।
বই
এটা কিন্তু বেশ ভালো লাগে। আমার কাছে নর্মালি লাভ স্টোরি টাইপের বই এতটা ভালো লাগে না, আমার কাছে থ্রিলার টাইপের বই অনেক বেশি ভালো লাগে। সো যারা থ্রিলিং টাইপের জিনিসপত্র পছন্দ করো তারা কিন্তু কুয়াশার এই সিরিজগুলো পড়তে পারো। আর এই বইটা পড়লে একটা চেঞ্জ তোমাদের মধ্যে আসবে, সেটা হইতেছে নায়কের থেকে ভিলেনের প্রতি একটা প্রেম জেগে যাবে। ঠিক যেমনটা আমার হয়েছে যে আমার নায়কের প্রেমে আমি পড়ি নাই, বাট এই কুয়াশার প্রেমে আমি ঠিকই পড়ে গেছি, কারণ এই বইটার ভিলেনের নাম হচ্ছে কুয়াশা, যে হচ্ছে রিয়েল হিরো।
তো
চলো অনেক কথা হইলো, এবার তো রান্না বান্না করতে হবে তাই না? আমি ভাবছিলাম কি যে আমার ফ্রিজে শুধু একটু মলা মাছ আছে, চিংড়ি মাছ নাই, বাট ফ্রিজে কিন্তু চিংড়ি মাছও ছিল। বাজারে যায় তো এবার পুরো আকাশ না, মনে হয়েছে পায়ের নিচে থেকে মাটি সরে গেছে। সিমের কেজি জিজ্ঞাসা করছি, বলে চারশো টাকা। মানে চিন্তা করা যায় কোনো একটা সবজি খাবা সেটার কেজি নাকি চারশো টাকা। মানে এটা শুনে আমার মনে হয়েছে আজকে আমি সিম একটু হলেও কিনে নিয়ে যাব, তাই আমি জাস্ট একশো টাকার সিম কিনে নিয়ে আসছিলাম। সাথে আনছিলাম কই মাছ আর চিংড়ি মাছ। পরে ফ্রিজ খুলে দেখি যে আমার চিংড়ি মাছ ফ্রিজেই ছিল, তাই ওইটাকে এভাবে ফ্রিজে রেখে দিয়েছে। আর ফ্রিজে যেটা কাটা ছিল ওইটাকে বের করে এখন রান্না করতে নিছে। আজকে মলা মাছ আর চিংড়ি মাছ একসাথে মিক্সড করে আমার ছাদ বাগানের কলমি শাক দিয়ে রান্না করবো। অনেকের কাছে এখন মনে হইতে পারে আচ্ছা কি বলে মহিলা কি পাগল হয়ে গেছে, কলমি শাক দিয়ে আবার মলা আর চিংড়ি মাছ কিভাবে রান্না করে, একেবারে ঝোল ঝোল করে ফেলবে কিনা? না, একদমই ঝোল ঝোল করে ফেলবো না। তরকারিটা হবে একদম ভুনা ভুনা, মাছ থাকবে আলাদা, শাক থাকবে আলাদা। তুমি চাইলেও শাক দিয়ে কিন্তু মাছ ঢাকতে পারবে না।
তো এই যে
রান্নাগুলাই স্টেপ বাই স্টেপ দেখতে দেখতে আমার রান্নাঘরের জানালাটা খুললে কিন্তু অনেক সুন্দর কামিনী ফুলের ঘ্রাণ আসে, আর সাথে হইতেছে নয়নতারা। দুইটা জিনিস একসাথে আমার পুরো চোখ জুড়ায় ফেলে। ইস, এমন সৌন্দর্য অন্য কোথাও নাই, এমন শান্তিও আর অন্য কোথাও নাই। তো এই যে দেখো আমি কিন্তু আলুটা ভেজে নিয়ে এবার সুন্দর করে শাক দিয়ে দিব। শাকটা আর আলুটা সুন্দর করে নিচে পাতানোর পরে এরপরে মাছ দিয়ে দিব। তো রান্না শেষের দিকে কিন্তু আমার কাজ এখনো শেষ হয় নাই। দুপুরে যে কাপড়গুলা ধোয়া ছিল ওইগুলাকে এনে সুন্দর করে ভাঁজ করে এরপর নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে আমার ব্যায়াম ছিল ওগুলা সমস্ত কিছু শেষ করব। তো এই তো আলহামদুলিল্লাহ দিনটা অনেক বেশি সুন্দর ছিল, প্রত্যেকটা কাজ অনেক সুন্দরভাবে হয়েছে। কিন্তু সুন্দরভাবে হওয়ার পরও না শরীরটা একটু খারাপ হয়ে গেছিল, অনেকদিন পর এত বেশি কাজ করছি। তারপরেও আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। That's all for today. দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।